সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
কিরে পল্টু, আসরের ওয়াক্ত যে শেষ হয়ে যাচ্ছে, খেয়াল আছে?
হুম, আছে চাচা। হুম, আছে। মানে কি?
ওঠ, অজু করে নামাজটা পড়ে আয়। বয়স তো কম হইল না, আর কবে ধরবি?
বাবা, একটু নামাজে বসো।
আহা চাচা, এখন ভাল লাগছে না, পরে পড়বো নে। তুমি তোমারটা পড়ো না।
শোন, পরে পড়বো করতে করতেই তো জীবনটা পার করে দিলি। শোন, নামাজ হলো বেহেশতের চাবি।
আসলে আমি ভাবছিলাম যে
আচ্ছা শোন, একটা অফার আছে তোর জন্য। হুম। কি অফার আমার জন্য? শুনি।
তুই যদি এখন উঠে গিয়ে ঠিকঠাক আসরের নামাজটা পড়ে আসিস, তাহলে তোকে আমি নগদ 500 টাকা দেব।
সত্যি বলছো? 500 টাকা ক্যাশ?
একদম সত্যি, আমি কি মিথ্যা বলি? যা, জলদি অজু করে আয়।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। চাচা, মিশন সাকসেসফুল, নামাজ পড়ে এসেছি। এবার আমার 500 টাকা দাও। কিসের টাকা দিতাম তরে মানে?
হারথেন।
হুম, আহো, কিন্তু অজু করি নাই। আহো।